আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিএনপি এবং জামাতের দ্বন্দ্ব বা NCP জামাতের দ্বন্দ্ব যেভাবে আওয়ামী লীগ নিশ্চিত বিজয়ের দিকে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, নোয়াখালীতে জামাতের নেতাকর্মীরা কোরআনের তালিম নেওয়ার সময় বিএনপি নেতাকর্মী দ্বারা যেভাবে আক্রান্ত হয়েছে এবং বিভিন্ন জায়গায় জামাতের বা মহিলা জামাতের কর্মীদের উপর বিএনপির আক্রমণ, এই সব কিছু মিলিয়ে গতকাল আপনারা দেখেছেন যে চট্টগ্রাম এবং নোয়াখালীতে জামাত শিবির একসাথে যেই প্রতিবাদ কর্মসূচি পালন করেছে, এই সবগুলো মিলিয়ে কেন জানি মনে হচ্ছে যে নির্বাচন যত ঘনিয়ে আসতেছে বিএনপি এবং জামাতের মধ্যে চরম দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং দুইটা দল আক্রমণাত্মকভাবে মুখোমুখি হচ্ছে। এদিকে আবার NCP জামাতের বিরুদ্ধে একের পর এক যে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছে, সবগুলো মিলিয়ে যেটা মনে হচ্ছে যে এই দলগুলোর মধ্যে মারাত্মক ফাটল দেখা যাচ্ছে এবং এই দলগুলো একে অন্যের বিরুদ্ধে সংঘাতে জড়িয়ে যাচ্ছে বা জড়িয়ে যাবে, এরকম সম্ভাবনা তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কিভাবে আওয়ামী লীগের নিশ্চিত বিজয়ের ইশারা দিচ্ছে সেটা একটু বিশ্লেষণ করি। দেখেন, আওয়ামী লীগ এখন যেই পরিস্থিতিতে আছে বা যেই পজিশনে আছে, তাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং এমন একটা পরিবেশ তৈরি করা যাতে তৃতীয় শক্তি যদি ক্ষমতা দখল করে যাতে সেটা বৈধ হয় এবং সেটা যাতে জনগণের সমর্থন থাকে, সেরকম একটা পরিকল্পনা করা। আর আপনারা এর আগেও দেখেছেন, যাদের মোটামুটি বয়স হয়েছে তারা অবশ্যই দেখেছেন যে এই যে ১/১১ যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিভাবে তৈরি হয়েছিল এবং কোন পরিস্থিতিতে ১/১১ এসেছিল। যদি দুইটা দল মারাত্মকভাবে মুখোমুখি হয়ে যায় এবং দেশের পরিস্থিতি যদি সরকারের বা যারা দায়িত্বে থাকে সরকারের, তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন সেনাবাহিনীর প্রয়োজন হয়। আর সেনাবাহিনীর প্রয়োজন যখন হয় তখন সেনাবাহিনী সেই ক্ষমতাটা নিয়ে নিতে বাধ্য হয় বা তারা তখন নিয়ে নেয়, মানে ক্ষমতার চাবি তখন এই সেনাপ্রধানের হাতে চলে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। এছাড়া আপনারা এটাও দেখেছেন যে ৫ই আগস্টের পর বিএনপি, জামাত, NCP এই দলগুলো তাদের যেই রাজনৈতিক কৌশল ঠিক করেছে, তাদের রাজনীতির মূল কৌশল হচ্ছে এক দল অন্য দলকে বিতর্কিত করা, মানে কোন দল কোন দলকে কতটা বিতর্কিত করতে পারে সে চেষ্টা করা।
আর সেটা তারা ক্রমাগত করে আসছে। আর এটার মধ্য দিয়ে আমি মনে করি যে আওয়ামী লীগের যে জনপ্রিয়তাটা কমেছে, সেই জনপ্রিয়তাটা হু হু করে বেড়ে যাচ্ছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই তাদের দ্বন্দ্বে কেন আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে? দেখেন, আওয়ামী লীগ বাংলাদেশে বৃহৎ এক শক্তির নাম এবং এই বাংলাদেশের রাজনীতিতে বা এই রাষ্ট্র পরিচালনায় সবচাইতে বেশি লং টাইম তারাই রাষ্ট্র পরিচালনা করেছে। এমনকি বিএনপি এবং জামাত এই দুইটা দলেই কিন্তু রাষ্ট্র ক্ষমতার খুব কাছাকাছি অবস্থান করছে এবং হয় বিএনপি না হয় আওয়ামী লীগ, এই দুইটা দল ক্ষমতার দৌড়ে থাকতো বা এক দল পরাজিত হতো, অন্য দল বিজয়ী হতো। এবং নিশ্চিতভাবে আওয়ামী লীগ অবশ্যই জনপ্রিয় দল এবং অনেক বড় একটা সংগঠন। এখন বিগত 16 বছরের শাসনামলে আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রমের কারণে আওয়ামী লীগের প্রতি যে জিনিসগুলো নিয়ে সাধারণ মানুষ বিরক্ত ছিল, কিন্তু 5ই আগস্টের পর তারা আদৌ সেই জিনিসের পরিবর্তন দেখেনি, তারা সেই পুরনো পন্থায় পুরনো রাজনীতি দেখেছে। এমনকি 5ই আগস্টের পর সাধারণ মানুষের জীবনে নানা রকম সমস্যাও তৈরি হয়েছে। আর সত্যিকার অর্থে বিএনপি এবং জামাত এখন যে রাজনীতিটা করছে, এটা আদর্শিক রাজনীতি না, এটা এক দল অন্য দলকে কতটা বিতর্কিত করতে পারে সেটাই চেষ্টা করছে। তাহলে সাধারণ মানুষের মনে কি আসবে? বিএনপি বলছে জামাতের এই সমস্যা, জামাত অনেক খারাপ দল, তারা ৭১-এর রাজাকার, তারা গুপ্ত রাজনীতি করে, তারা এটা করে সেটা করে। আর জামাত বলতেছে বিএনপিকে চাঁদাবাজ, রংবাজ, দখলবাজ দল। এখন এই যে একজন অন্যজনের বিরুদ্ধে যেভাবে তারা ন্যারেটিভ তৈরি করছে, যেটা আওয়ামী লীগ তৈরি করার কথা সেটা তারা নিজেদের বিরুদ্ধে নিজেরাই সেটাকে তৈরি করছে। তাহলে যারা ইতিপূর্বে আওয়ামী লীগের সমর্থন করত তাদের মনে কি আসবে? তারা তো অবশ্যই বলবে যে আওয়ামী লীগে ভালো ছিল, তারাও তো সেই একই। এখন অনেকেই বলতে পারেন যে এই যে মসজিদে হামলা, এটা শুধুমাত্র বিএনপির দোষ। দেখেন, জামাতের নেতাকর্মীরা মসজিদে কোরআনের তালিম করতেছে, এই অবস্থায় বিএনপির কর্মীরা তাদের উপর আক্রমণ করেছে, এটা জামাতের ভাষ্য। আমি মেনে নিলাম যে কোরআনের তালিম করা অবস্থায় বা কোরআনের তালিমে বিএনপির নেতাকর্মীরা আক্রমণ করেছে, কিন্তু এই যে বাংলাদেশে যে তবলিগ জামাত রয়েছে, এই তাবলিগ জামাতের যারা তাবলিগ করে, এই লোকগুলো প্রতিদিন ফজরের পর তারা তালিম করে এবং সাপ্তাহিক বা মাসিক তাদের জোট থাকে, আরও নানা রকম তাদের এই কর্মসূচি থাকে। সেই কর্মসূচিতে তো বিএনপির নেতাকর্মীরা আক্রমণ করেনি, তাহলে জামাতের তালিম করা অবস্থায় কেন আক্রমণ করবে? এর মূল কারণ হচ্ছে জামাত যেহেতু রাজনীতি করে এবং মসজিদটা যেহেতু সার্বজনীন এবং এই মসজিদে আওয়ামী লীগও নামাজ পড়ে, বিএনপিও নামাজ পড়ে, জাতীয় পার্টিও নামাজ পড়ে, জামাতের লোকও নামাজ পড়ে। যারা নামাজ পড়ে এই জাতীয় লোকদের মধ্যে সব দলের লোক আছে এবং এটাকে তারা সার্বজনীন মনে করে। কিন্তু জামাত যেহেতু এই আগামী নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী হচ্ছে, অতএব আমি মনে করি জামাতের উচিত তাদের সবগুলো কর্মসূচি তাদের দলীয় কার্যালয়ে করা উচিত। এটা রাজনৈতিক দ্বন্দ্ব, এখানে ইসলামের বা ইসলামিক বিষয়ে কোনো দ্বন্দ্ব নেই। যেহেতু জামাত রাজনীতি করছে, যদিও জামাত ইসলামী রাজনীতি করছে বা ইসলামী নামে রাজনীতি করছে, তারপরেও যেহেতু তারা রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী হচ্ছে, তাই আমি মনে করি তাদের মসজিদ কেন্দ্রিক রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা উচিত নয়। তাদের প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা এলাকায় তাদের দলীয় অফিস রয়েছে এবং তারা সেই অফিসে তাদের কার্যক্রম চালাতে পারে এবং সেটাই করা উচিত। মসজিদটাকে এই রাজনীতির আখড়া এই মুহূর্তে বানানো উচিত না। এখন জামাত সমর্থকরা মনে করতে পারেন, ভাই জামাত যেহেতু ইসলামী রাজনীতি করে এবং ধর্মীয় রাজনীতি করে, তাই মসজিদ অবশ্যই রাজনীতির কেন্দ্র হতে পারে। ভাই, যদি মসজিদে যদি জামাত রাজনৈতিক কার্যক্রম চালাতে পারে, তাহলে বিএনপি কেন পারবে না? এখন বিএনপিও যদি স্বাভাবিকভাবে মসজিদে যদি তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা শুরু করে, তখন কিন্তু এটা আসলে ভালো দেখাবে না, মসজিদটাকে রাজনীতির পাঠশালা বানিয়ে ফেলা হবে। তাই আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, জামাতের উচিত যদি তারা ক্ষমতায় যায় তখন যদি তারা মসজিদকে রাজনীতির বা ইসলামী রাজনীতির কেন্দ্রবিন্দু তৈরি করে, তখন সেটা এতটা দ্বন্দ্বে লিপ্ত হবে না। কিন্তু এই মুহূর্তে জামাতের উচিত এই মসজিদ কেন্দ্রিক তাদের যে রাজনীতি এটা না করা। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনার মধ্যে বা এই যে বিএনপি জামাতের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মধ্যে আওয়ামী লীগের বিজয় বা নিশ্চিত বিজয় কিভাবে আসতেছে? দেখেন, আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ এবং আওয়ামী লীগকে যেহেতু স্বাভাবিক রাজনীতি করতে দেওয়া হয় না, এখন আওয়ামী লীগ জামাতের মধ্যেও ঢুকবে, বিএনপির মধ্যেও ঢুকবে। এবং আমি এটা নিশ্চিত, যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে নির্বাচনের দিন কেউ বিএনপির পক্ষ হয়ে কেউ জামাতের পক্ষ হয়ে মারাত্মক দ্বন্দ্ব তৈরি করে দেবে। কারণ যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নেই, কেউ বিএনপি হবে কেউ জামাত হবে, এবং এটার মধ্যে থেকেই আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতের মধ্যে চরম এক উত্তেজনা তৈরি করে মারাত্মক দ্বন্দ্ব তৈরি করে দিতে পারে, যেটা তৃতীয় শক্তির হাতে যাওয়ার সুযোগ তৈরি করে দিবে এবং নির্বাচন বা পুরো নির্বাচন পদ্ধতিটা পরিপূর্ণভাবে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এমনিতেই আমি যেটা ধারণা করতেছি যে আগামী নির্বাচনে নিশ্চিতভাবে যদি আওয়ামী লীগ স্বাভাবিক রাজনীতি করতে না পারে, তাহলে তারা এই নির্বাচনকে বিতর্কিত করার জন্য যত কর্মকাণ্ড করা দরকার পরিকল্পনা মাফিক তারা সব কিছু করবে এবং নির্বাচনের মাঠটা এক সহিংসতাপূর্ণ মাঠ তৈরি করবে। নির্বাচনের কেন্দ্রগুলো সহিংসতায় পরিপূর্ণ হয়ে যাবে, মানে মারাত্মক এক সহিংসতার দিকে এগিয়ে যাবে ঠিক নির্বাচনের ভোট কেন্দ্রগুলো। আর সেটা যদি সত্যিকারে আওয়ামী লীগ তৈরি করে, তাহলে নিশ্চিতভাবে সেই নির্বাচনটা বাতিল করতে এই বর্তমান সরকার বাধ্য হবে। অতএব আগামী নির্বাচন অনুষ্ঠান করা আদৌ সহজ বলে আমি মনে করি না, কিন্তু সেটা যদি সত্যিকার অর্থে গ্রহণযোগ্য নির্বাচন তৈরি করতে হয়, তাহলে বিএনপি, জামাত, NCP ঐক্যবদ্ধ থাকা এবং একে অন্যের প্রতি সফট থাকা অত্যন্ত জরুরি। এটা বিএনপি, জামাত এবং NCP র প্রতি আমার পরামর্শ। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন এবং সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। জাযাকাল্লাহ খাইরান।